বাংলাদেশ একটা এখন ইতিহাসের সন্ধি লগ্নে। এই ছাত্র জনতার জাগরণ এবং ছাত্র জনতার যেই বিপ্লব হয়েছে, এর ফলে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট এখন আমাদের দেশে এসছে এবং this government is tasked with a big responsibility. এ নিয়ে আমি অনেকগুলি কথা শুনেছি, স্পেশালি বাংলাদেশে যারা নামি দামি চিন্তাবিদ যারা আছেন, তারা এখন অনেকেই বলছেন যে Bangladesh should go into a Second Republic, যে এখন যে কনস্টিটিউশনটা আছে অথবা যার মধ্যে এটাকে একটু স্ট্রেচ করে কাজ করে যাওয়া হচ্ছে, সেটা কাজ করবে না, কারণ এটা বারবার লোকদেরকে ফেল করেছে। বাংলাদেশের জনগণ এর জন্য ফেলিওর হয়েছে একটা প্রকৃত রিপাবলিক স্ট্যাবলিশ করার জন্য। কাজেই আমাদের যাওয়া উচিত এখন সেকেন্ড রিপাবলিক। এখন সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি আপনারা ভেবে দেখেছেন? সেকেন্ড রিপাবলিকটা মোস্টলি রেফারেন্স দেওয়া হয় ফ্রেঞ্চ রেভলিউশনে, কারণ after the Battle of Waterloo, যখন নেপোলিয়ন বোনাপার্টে সিকিউরলি ডিফিটেড হলো, এরপর যেই ফ্রেঞ্চ রিপাবলিক স্টাবলিশ হলো তাকে বলা হয় ফ্রেঞ্চ সেকেন্ড রিপাবলিক। এর দুইয়ের মধ্যে টেম্পোরারিলি নেপোলিয়ন বোনাপার্টের নেফিউ, ওর ভাগিনা, আবার একটা এম্পায়ারশিপ ক্রিয়েট করেছিলেন, একটা ফ্রেঞ্চ এম্পায়ার ক্রিয়েট করেছিলেন with the help of religious, specially Catholic, Christian এবং conservative side of the government নিয়ে। আবার অনেকে স্পেনেও বলা হয় যে সেকেন্ড রিপাবলিক। এগেন স্পেনে সেকেন্ড রিপাবলিক অলসো স্ট্যাবলিশ করা হলো চার্চের ক্ষমতা কেটে। এবং অন্যান্য দেশ সম্বন্ধেও মাঝে মাঝে এটা রেফারেন্স দেওয়া হয়। এটার একটা ফ্রিকোয়েন্ট আমেরিকান রেফারেন্সও আছে। After American Civil War in 1866, আমেরিকাতে তিনটা কনস্টিটিউশনাল রিফর্ম পাশ করা হয়েছিল, যেটা আমেরিকার কনস্টিটিউশনকে, যেটা রেসিস্ট কনস্টিটিউশন ছিল, সেটা মেজর ওয়েতে চেঞ্জ করেছে। এগুলি হচ্ছে 13th Amendment in the Constitution. 13 Amendment স্লেভারিকে abolish করা হয়েছিল। এর আগ পর্যন্ত স্লেভারি ছিল লিগালাইজড। তারপর এর আসলো 14th amendment এবং 14 অ্যামেন্ডমেন্টের পরে আসলো 15th amendment. 14th অ্যামেন্ডমেন্টে অ্যাকচুয়ালি জাতিকে নতুন একটা ধারণা দেওয়া হয়েছিল যে কে হবে American. For the first time race, colour এবং এগুলিকে অ্যাবলিশ করা হয়েছিল। বেসিক্যালি 14 অ্যামেন্ডমেন্ট বলা হয়েছে যে আমেরিকায় জন্মগ্রহণ করলেই American, without respect of color, creed, belief. So that is also very, very important. R 15th অ্যামেন্ডমেন্টে ensure করা হয়েছিল যে সবাই যারা সিটিজেন, অ্যাডাল্ট সিটিজেন, সবাই ভোট দিতে পারবে উইদাউট এনি রেস্ট্রিকশন। এর আগে অনেকগুলি কোয়েশ্চেন ছিল কে ভোট দিতে পারবে, না দিতে পারবে। অফকোর্স তখন হোয়াইট মেজরিটি এটাকে ইউজ করেছে যাতে ব্ল্যাক মাইনরিটিটা ভোট দিতে না পারে, অথবা অনেক ব্যারিয়ার ক্রিয়েট করা হয়েছিল, specially depending on the state. তো সেজন্য অনেকে আমেরিকাকে বলে current America is a Second Republic. এখন কথা হচ্ছে, চলেন বাংলাদেশে ফিরে যাই। বাংলাদেশে কি আমরা সেকেন্ড রিপাবলিকে ফিরে যাব? কারণ আমাদের কারেন্ট কনস্টিটিউশন লোকের জন্য কাজ করেনি। এটা বারবার স্বৈরতন্ত্রের জন্ম দিয়েছে। আমি বলবো স্বৈরতন্ত্র না, এবং it gave rise to imperial democracy. তার মানে আমাদের যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার family, they exactly behave like an empire, যে কিংস অ্যান্ড কুইন্স, যে এটা ওদেরই দেশ, ওরা যা বলে তাই হবে নিয়ম, এবং সবাইকে ওদের কথা মেনে চলতে হবে, ওদেরকে মাননীয় ডাকতে হবে, মহামান্য ডাকতে হবে, এবং ওদেরকে জাস্ট কথা বলার সময় পর্যন্ত, কথা বলার আগে তাদেরকে সম্মান দেখাতে হবে। এটা ছিল অলমোস্ট কম্পালসারি, না বলা কম্পালসারি। তো কিন্তু আমার তো মনে হয় এটা বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক না, Bangladesh should go into fourth or fifth new republic. Fourth or fifth new republic কেন আমি বলছি? কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে কনস্টিটিউশনটা হলো সেটা হচ্ছে ফার্স্ট রিপাবলিক। আর এরপরে শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি আওয়ামী লীগকে লিড করেছিলেন এবং যুদ্ধের সময় যিনি অ্যারেস্টেড ছিলেন, তিনি ultimately he became a dictator himself. উনি বাকশাল ক্রিয়েট করেছেন, ওইটা দিয়ে প্রেসিডেন্সিয়াল সিস্টেম তিনি এনেছেন, এবং যদিও ওটাকে কোট আনকোট বলা হতো People's Republic of Bangladesh, that's actually Second Republic নামে মাত্র। যদিও again he created an imperial state. আজীবন প্রেসিডেন্ট থাকবেন, দেশে মাত্র চারটা সংবাদ সংস্থা থাকবে। ওকে, এরপর শেখ মুজিবুর রহমানের এবং তার অ্যাডমিনিস্ট্রেশনের পতনের পর দেশ বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে কু, কাউন্টার কু এবং বিভিন্ন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মধ্যে গিয়েছে। সেটা আমার মতে was Third Republic, very unstable.
Fourth Republic ultimately, well, let me take it back. Fourth Republic ultimately কিছুটা স্টেবল হলো under General Zia, who became the president. এবং জেনারেল জিয়ার পতনের পর শেখ হাসিনা যখন আসলো, actually she created the Fourth Republic, অথবা এগুলি ছিল নামে মাত্র রিপাবলিক। কাজেই এখন যদি বাংলাদেশের নিউ কনস্টিটিউশন ড্র করা হয়, যাতে এই ধরনের abuse of the system could be prevented or discouraged. আসলে there is no way to prevent such things with 100% certainty. এটা অনেকটা নির্ভর করে, নট অনেকটা, এটা পুরোপুরি নির্ভর করে কোন সিস্টেম কাজ করবে, মানুষের ইন্টেগ্রিটির উপর, আমাদের লিডারশিপের উপর। বাট এখন যদি নতুন একটা কনস্টিটিউশন ক্রিয়েট করা হয় এবং নতুনভাবে ঢালাই করে সাজানো হয়, অথবা system, there is a check and balance, যেমন আমরা যদি সমস্ত কিছুকে সেপারেট করতে পারি, judiciary is completely independent and separate, parliament is completely independent and separate, and government or executive branch will be completely separate and independent, just follow the direction of the legislature. তাহলে এটা কিন্তু হবে আমাদের ফিফথ রিপাবলিক। এবং ফিফথ রিপাবলিক করার জন্যে কোনো ডিসকারেজমেন্ট নাই। অনেক জাতি অনেক চেঞ্জের থ্রু দিয়ে যাবে। বাংলাদেশের ওই চেঞ্জগুলি হচ্ছে, actually it's a matter of pride, is not a matter of discredit. আমরা যদি আমাদের চেঞ্জ করতে পারি, change is good and change is needed. তো আমরা ফিফথ রিপাবলিক হই, ফোর্থ রিপাবলিক হই, সেকেন্ড রিপাবলিক হই অর 10th Republic হই, it doesn't matter as long as things are done right and things are done by the right people for the right reason and by the people, of the people, for the people. এই কথাটাই আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হবে। তো এখন আমরা যারা বলছি Bangladesh should go to the Second Republic, third, fourth or fifth, in my judgment it's a Fifth Republic. আমার লাইফ টাইমে it really doesn't matter. Ultimately আমার মনের বাসনা এবং আমার প্রেয়ার, আমার দোয়া হচ্ছে Bangladesh does it right this time, has the right leadership, এবং বাংলাদেশে এমন একটা লিডারশিপ আসুক যারা জনগণকে রিপ্রেজেন্ট করবে, যারা জনগণকে সম্মান করবে, যারা জনগণের চাকর হিসাবে থাকবে, জনগণের রাজা বা রানী হিসাবে থাকবে না। I hope এমন একটা গভর্নমেন্ট আসবে যাদেরকে মাননীয়, মহামান্য, his Excellency এই সমস্ত বুলশিট ওয়ার্ড দিয়ে সম্বোধন করতে হবে না, কারণ এই সমস্ত ওয়ার্ড হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ফর জনগণ। একটা প্রজাতন্ত্রের জনগণই হচ্ছে একটা বস। Executive branch, The judicial branch এবং the legislative branch, যারা পার্লামেন্ট, ওরা হচ্ছে জনগণের চাকর। ওদের জনগণকে বলা উচিত সম্মানিত মহামান্য, not the other way around. এই কথাটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে বুঝতে হবে এবং প্রত্যেকটা জনগণকে এ ব্যাপারে সজাগ থাকতে হবে যে আমাদের মাথার উপর যেন আমরা আবার রাজা রানী ক্রিয়েট না করি in the name of Republic. আরেকটা ছোট্ট কথা বলছি, বাংলাদেশের কারেন্ট যেই নাম People's Republic of Bangladesh is actually ইংরেজিতে গ্রামাটিক্যালি ইনকারেক্ট। এটা কিন্তু লিটারারি সার্কেলে একটা হাসির ব্যাপার যে আমাদের বেসিক ইংলিশ ল্যাঙ্গুয়েজ নলেজ নেই। এটা চাইনিজদের কাছ থেকে আসছে, তারপর নর্থ কোরিয়া থেকে আসছে। ওদের যখন রিভলিউশন হয়েছিল তখন ওদের ইংরেজিতে শিক্ষিত মানুষ ছিল না। রিপাবলিক মাত্রেই it's people's, Republic মানে হচ্ছে পিপল, it's a redundancy. তাহলে আমাদের পিপলস রিপাবলিক বলার কোনো দরকার নেই, কারণ আমরা যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে এখন নাম ইংরেজিতে করতে চাই, তার মানে হবে Republic of Bangladesh. Republic of Bangladesh means এটা জনগণের, এটা পিপলস। কাজেই চলেন আমরা যখন আরেক নতুন রিপাবলিক এস্টাবলিশ করি, এটার নামও আমরা ঠিক করে রাখি, এটা হচ্ছে Republic of Bangladesh, just like Republic of South Africa, Republic of United States, Republic of India. এই কথাটাও, এটাও ইম্পর্ট্যান্ট যে আমরা চলুন আমরা বিসমিল্লায় গলদ না করে এবার সত্যিকারের একটা রিপাবলিক ক্রিয়েট করি। অল the best, ইনশাল্লাহ দেখা হবে। খুদা হাফেজ।